Hello everyone, welcome back to my channel Swarna's cooking world and blog. সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে নতুন একটি রেসিপি, আর এটি হচ্ছে চকলেট কুকিজ। এটি বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার। তো চলুন দেখে নেওয়া যাক এটি কীভাবে আমরা বানাতে পারি। আর এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আনসল্টেড বাটার। এটিকে আমি খুব ভালো মতো একটি হ্যান্ড বিটারের মাধ্যমে বিট করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আইসিং সুগার, এবং চেষ্টা করবেন আপনারা এখানে আইসিং সুগারটাই ব্যবহার করতে। আইসিং সুগার দিয়ে আবারও খুব ভালো মতো এটিকে মিশিয়ে নিতে হবে। এভাবে করে আমি বিট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বিট করার মাধ্যমে কিন্তু এটি খুব সুন্দরভাবে মিশিয়ে গিয়েছে। আর বিট করার পর এটি দেখতে এরকম হয়েছে। এরপর আমি এখানে ব্যবহার করছি ভ্যানিলা এসেন্স। এটি ফস্টার ক্লার্কের ভ্যানিলা এসেন্স ছিল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি এখানে একটি বড় ডিম ব্যবহার করেছি। এরপর সবগুলো উপকরণ খুব ভালো মতো আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটিকে কিন্তু খুব ভালো মতো এভাবে করে সময় নিয়ে মিশাতে হবে। আর দেখতেই পাচ্ছেন মিশাতে মিশাতে কিন্তু এটি অনেকটা ঘন হয়ে এসেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, আর এটিকে অবশ্যই চেলে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোকো পাউডার। তারপর আমি খুব ভালো মতো এটিকে চেলে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম বেকিং পাউডার পরিমাণ মতো। তারপর আমি খুব ভালো মতো এটিকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং খুব ভালো মতো কিন্তু এটিকে মিশিয়ে নিতে হবে। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চকলেট চিপস। এটি আপনারা বড় বড় সুপার শপে পেয়ে যাবেন। তারপর আমি খুব ভালো মতো আবারও মিশিয়ে নিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন। তারপর আমি একটি ট্রের মধ্যে বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর আমি যে বিস্কিটের খামিটা রেডি করে রেখেছিলাম সেটি এভাবে বিস্কিটের শেপ করে এভাবে গোল করে আমি বিস্কিট বানিয়ে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এভাবে করে বানালে কিন্তু হয়ে যাবে। আমি এভাবে করে সবগুলো বিস্কিটই বানিয়ে নিব। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাহলে আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিলাম। তারপর আমি এগুলোকে একটু ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু চকলেট চিপস এভাবে করে লাগিয়ে দিচ্ছি, তাহলে খেতে অনেক ভালো লাগবে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আমার বিস্কিট একদম রেডি হয়ে গিয়েছে এবং এটিকে আমি ওভেনে দিয়ে দিয়েছি। আর এটিকে আমি এখন 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের জন্য বেক করব। ফিরে এলাম 20 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু জাস্ট অসম হয়েছে। আমি আশা করব বাসায় আপনারা অবশ্যই এটি চেষ্টা করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সুবিধার্থে আমি একটি বিস্কুট ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরে দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।